তো এখন আমরা উঠে পড়েছি, উঠে চাটা খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। উনিও উঠে পড়েছে, বিরক্ত করছে, বলছে বিছানাগুলো তুলবো, এগুলো সব তুলতে হবে, পরিষ্কার করতে হবে, তো কিছুতেই তুলতে দিচ্ছে না আমাকে। দেখো না কি করছে ঝামেলা। কি হলো? ওকে এরকম নিয়ে বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, কোনো মানে হয়? কোনো মানে হয়? হ্যাঁ চলো, একটু আবার বমি করে ফেললো, উল্টে উল্টে বমি করে ফেললো। কিছু বলবে? বলো কিছু। চলো আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? করে নিই, ঠিক আছে? হ্যাঁ, তারপর কি করব?
ভিডিও বানাবো।
ভিডিও বানাবে? ও তারপর ভিডিও বানাবে, পড়তে বসবে না তো। দেখি ওর বাবা তখন দুধ আনতে গেছে, তো ওখান থেকে আসলে এখন ঠিক বাজে দেখো 10:15 হয়েছে, 5 মিনিট ফাস্ট আছে, 10:15-র মতো বাজে। উঠেছি আমরা অনেকক্ষণ, ঠিক আছে, উঠে বসেই ছিলাম।
हम टीवी देख रहा है।
তারপর
हम टीवी देख रहा है।
হ্যাঁ আমরা এই দেখছিলাম, ইয়ে দেখছিলাম, গান শুনছিলাম, শুনতে শুনতে এই কাজগুলো করে ফেলি, করে তারপর ঝাড় ফাট দিয়ে একটু ব্রেকফাস্ট বানাবো। তো চলো আগে এগুলো করে নিই। ওর বাবা তো তখন এসে যাবে, ওরা মনে হয় মাছ আনতে যাবে আজকে, কারণ আজকে রবিবার আছে, তো মাছ আনতে যাবে। মাছটা নিয়ে এসে তারপর দেখাবো তোমাদের কি মাছ নিয়ে এলো।
Bye bye.
চলো। এখানে মুসুর কড়াই সেদ্ধ করেছি, আর এখানে দুটো কটা মুড়ি নিয়েছি, আর এখানে মেয়েটাকে আমি দিলাম হচ্ছে ব্রেড পাউরুটি, তো খায়নি, এখনো চানাচুর খাচ্ছে, তাই তো। তো একটুখানি খেয়েছে, দুটোর মধ্যে একটা মনে হয় খেয়েছিস কি? থোড়া সা ভি নেই খায় না। ওর বাবা মনে হয় একটা খেয়ে গেছে, আর ও এরকম করে খেয়েছে, ডিমগুলো রেখে দিয়েছে, একটুখানি পাউরুটি খালি খেয়েছে। চলো আমরা খেয়ে নিই, ও ওটা খাচ্ছে খাক চানাচুর।
তো আমরা এটা খাই, খেয়ে তারপর আসছি। এই মাছ নিয়ে আসা হয়েছে, নিয়ে এসেছে। আর আমি এখানে গ্যাস পুছে ফেলেছি, পুছে এখানে বাসন কোসন সব এ করে দিয়েছি, ধোয়া হয়ে গেছে, জলও ভরা হয়ে গেছে। আর এই কুঁদছে, ঠিক আছে, লাফাচ্ছে। তো কিচেন পুরো সাফ হয়ে গেছে। এবার আমি রান্না চাপাবো। এখন ওই 12টার মতো বাজে। তো চলো আগে মাছটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, তারপর দেখি কি রান্না হবে। তো এই দেখো ধুয়ে নিয়েছি আর ডাব্বাতে পুরে নিয়েছি। আর এইগুলো আছে আমার মুড়োটা, কেন আমি খাই না মাথাটা, মানে মাছ খেতে ভালোবাসি না, ওই জন্য আমার মাথাটাই ঠিক আছে। আর এই দুটো মাছ আছে ওই ওর বাবার আর ওর। আর এটা ভাজবো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আর ভাবছি খিচুড়ি করবো, আর মাছ ভাজা খিচুড়ি। আর এই চলো এটা ভরে দিই ফ্রিজে। ওতেও আছে একটুখানি, থাক, ওটা দুদিন আগে নিয়ে আসা হয়েছিল। চলো তো এটাই নুন হলুদ মাখিয়ে ফেলি। চলো।
হঠাৎ করে আমার সতীন এসে গেছে, তো কি করা যাবে, ওই জন্য মাংস নিয়ে আসলো, মাছটা তুলে রেখে দিলাম। আর এই মাংস নিয়ে আসলো 500-র মতো, তো ওটাই রান্না হবে।
তো এই দেখো আলু আর পেঁয়াজ, এখানে পেঁয়াজ কিছুটা কেটে রাখলাম, টমেটো, আর এখানে রয়েছে আলু। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার কীরকম ধোঁয়া উঠছে দেখছো। আর ওটা হচ্ছে ভাত ছিল। তো চলো এবার আলুগুলো ভেজে নিই, তারপর পেঁয়াজটা ভাজবো।
তো মোটামুটি আলুটা ভাজা হয়েই গেছে, আর একটু লাল হলে তুলে নেবো। আর হঠাৎ করে এসে গেছে, তো কি করব, অল্প করে মাংসই নিয়ে আসলাম, আর ওগুলো তো সব তুলে রাখলাম যা রান্না হবে। আর ওই জন্য ভাত আর মাংস, লাল লাল মাংসর ঝোল করব, চিকেনের ঝোল। এখানে চিকেনও ধোয়া হয়ে গেছে আর আলুও ভাজে তুলে রেখেছি। তো এবার পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব ভালো করে।
তো এবার তোমাদের বলি শোনো, সতীন এসেছে। এবার সতীন বলতে আমার দিদা শাশুড়ি, তো আমার বরের সাথে খুব ইয়ার্কি করে, ওই কারণেই আমি আমার সতীনই বলি যে আমার সতীনের সাথে সতীন এসে গেছে, এবার তাকে তো লাল লাল ঝোল করে খাওয়াতেই হবে। তো খুব ভালোবাসে চিকেন খেতে। তো আমি ওনাকে আর ক্যামেরায় নিয়ে আসলাম না, কারণ কি মানে আমি তখনই প্রথম প্রথম করছি, তারপর তোমরা তো সবই বোঝো, ওই জন্য এখন আর নিয়ে আসলাম না। যখন <laughs> বড় হয়ে যাবে আমার পরিবার তখনই আমি নিয়ে আসবো। তো সবাইকে দেখাবো তখন, আমার হাজব্যান্ডকেও দেখাবো, সবাইকে দেখাবো। তো এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরে আর ধনে গুঁড়ো, তো সব এগুলো মিক্স করে টমেটো দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেবো ভালো করে, একটু চাপা দিয়ে দেবো। চাপাটা এবার দেখো <clears throat> কিছুক্ষণ ফুটছিল, তো এখন একটু টমেটোগুলো হালকা হালকা ঘেটে ঘেটে গেছে। আর এইটা হচ্ছে কস্তুরি মেথি, তো এই কস্তুরি মেথিটা দিলে খুবই ভালো হয়, খুব সুন্দর একটা স্মেল আসে। তো এটা আমি রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো তারপর এটা ঢাকা দিয়ে দিলাম। তারপর এবার এই যে লং, দারচিনি, এলাইচি, গোলমরিচ এগুলো জল দিয়ে শুধু বেটে নিয়েছি, আর কিচ্ছু না। তো এগুলো দিয়ে হালকা করে, তো আমরা তো ভাত খাবো, মানে উনি আর কিছু খেতে চান না, মানে মাংস হলে মাংসর ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর আমাদেরও। তো ওই জন্য ভাত আর ইয়ে করেছি, মাংসটা ঝোল ঝোল পাড়া করব। আর এই জন্য মাংসটা আলুও দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাবে আলুটা। তারপর 4-5 পিস তুলে রাখলাম একটু কষানো, যদি না কেউ খায়, মানে একটু তো খেতে প্রথম প্রথম ভালোই লাগে কষানো, কষানোর টেস্ট আলাদা, আবার ঝোলের টেস্ট আলাদা, ওই জন্য একটু জল ঢেলে দিলাম। আর এবার এটা একটু ফুটুক আর আমরা ওই কষানোটা একটু খাই। তো চলো ওটা হোক। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো লাল লাল খাসির মাংস নয়, লাল লাল মুরগির মাংস। তো আমার তো দেখে এখনও লোভ ধরছে, খুব সুন্দর। আর এই দেখো ভাতটা মনে হয় একটু বেশি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখানেই শেষ করলাম আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো বলো, তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। প্লিজ সবাই আমায় একটু সাপোর্ট করো, এই প্রথমবার করছি। তো সবাই ভালো থেকো, আর কালকে আবার একটা নতুন ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে।